কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে আগস্টের একুশ তারিখ তৈরি হচ্ছে লক্ষীনারায়ণ রাজযোগ। আর এই লক্ষীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, আর এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে এই লক্ষীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ বলবো, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। তবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলি, এই লক্ষীনারায়ণ রাজযোগ কিন্তু অত্যন্ত শুভ একটি রাজযোগ। আর এই রাজযোগ তৈরি হলে সাফল্য থাকে তুঙ্গে, সমস্ত কাজে সফলতা আসে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। কি বলছে জ্যোতিষশাস্ত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদেরকে বলছি, মনোযোগ সহকারে শুনুন। শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। রাশির সোনালী সময় শুরু হতে চলেছে একুশে আগস্ট থেকে। এর সঙ্গে সঙ্গে সম্পদ বৃদ্ধি হতে পারে, এছাড়াও আটকে থাকা অর্থ পাওয়া যেতে পারে এবং দেশ বিদেশ ভ্রমণ করতে পারেন। আসুন জেনে নিই এই ভাগ্যবান রাশিগুলি কোনগুলি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি সঠিক সময়ে গোচর করে এবং শুভ রাজযোগ তৈরি করে, যার প্রভাব মানব জীবনের সঙ্গে সঙ্গে পৃথিবীতেও দেখা যায়। আসুন আমরা আপনাকে বলি যে বুধ বর্তমানে কর্কট রাশিতে গমন করেছেন এবং একুশে আগস্ট শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবেন। আর এমন পরিস্থিতিতে এই দুটি গ্রহের সংযোগে তৈরি হচ্ছে একুশ তারিখ আগস্টের লক্ষীনারায়ণ রাজযোগ, একটি শক্তিশালী রাজযোগ। আর এই রাজযোগ তৈরি হওয়ার ফলে একুশে আগস্ট থেকে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, কিছু রাশির জন্য খুবই শুভ সময় আসতে চলেছে এবং আপনার সম্পদ বৃদ্ধি হতে পারে। এছাড়াও আটকে থাকা অর্থ ফিরে পেতে পারেন এবং জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলবে, জীবনে শুভ পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। আর এই সময়কালে এই রাশিগুলির আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যক্তিগত জীবনে সুখ সমৃদ্ধি আসার যোগ রয়েছে। দেখুন, এবার বলি এই লক্ষীনারায়ণ যোগ কি। জ্যোতিষশাস্ত্রে একটি শুভ যোগ যা বুধ ও শুক্র গ্রহের মিলন থেকে তৈরি হয় এই যোগ। আর একুশ তারিখ তৈরি হচ্ছে এই লক্ষীনারায়ণ রাজযোগ। আর এই যোগকে সম্পদ সমৃদ্ধির প্রতীক হিসাবে ধরা হয়। এটি সাধারণত বুধ ও শুক্র গ্রহের পারস্পরিক প্রভাবে গঠিত হয়। কিছু রাশির জাতকদের জন্য শুভ ফল বয়ে আনে এই লক্ষীনারায়ণ রাজযোগ। এই লক্ষীনারায়ণ রাজযোগ জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ শুক্র গ্রহের মিলনে লক্ষীনারায়ণ রাজযোগ বলা হয়। এই যোগে সম্পদ, সমৃদ্ধি, সৌভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয়। এই যোগের প্রভাবে কিছু রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভবান হতে পারেন এবং এই যোগের প্রভাবে কর্মজীবন, আর্থিক অবস্থা এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি, নতুন চাকরির সুযোগও আসতে পারে। আর্থিক লাভের সম্ভাবনাও থাকে, যেমন অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি, ব্যবসায় লাভ। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে একুশে আগস্ট অর্থাৎ ভোর একটা পঁচিশ মিনিটে শুক্র চন্দ্রের কর্কট রাশিতে গমন করবে, অর্থাৎ ধন ও বিলাসের গ্রহ শুক্র, যেখানে গ্রহের রাজকুমার বুধ ইতিমধ্যেই গোচর করেছে। আর শুক্র বুধের সংযোগের কারণে লক্ষীনারায়ণ রাজযোগ তৈরি হবে, যা আগস্ট মাসে লক্ষীনারায়ণ রাজযোগের অত্যন্ত শুভ সংযোগ ঘটছে। জ্যোতিষশাস্ত্রে লক্ষীনারায়ণ রাজযোগকে অত্যন্ত প্রভাবশালী, শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচনা করা হয়। আর আগস্ট মাসে শুক্র কর্কট রাশিতে গমন করতে চলেছে, যেখানে শুক্র বুধের সংযোগে হবে, যার কারণে লক্ষীনারায়ণ রাজযোগ তৈরি হবে। আর এমন পরিস্থিতিতে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের এই রাজযোগ থেকে সবচেয়ে বেশি লাভবান হবেন। তবে এই রাশির জাতকরা আর্থিক সুবিধার পাশাপাশি কেরিয়ারে তাদের কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্যক্তির জন্মের পর গ্রহ নক্ষত্রের পরিস্থিতির ওপর ভিত্তি করে যে কোষ্ঠী বা জন্মছক তৈরি হয়, তাতে একাধিক শুভ অশুভ যোগ উল্লেখ পাওয়া যায়। শাস্ত্র মতে অর্থাৎ কোনো ব্যক্তির জন্মের সময় ওই গ্রহ নক্ষত্রগুলি বিভিন্ন ধরনের রাজযোগ তৈরি করে, আর যে জাতকের কোষ্ঠীতে নির্দিষ্ট কয়েকটি রাজযোগ থাকে তারা প্রচুর ধনী হয়। এরা নিজের জীবনে প্রচুর সাফল্য অর্জন করেন, কম পরিশ্রমেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেন এরা। এমনই একটি রাজযোগ হলো লক্ষীনারায়ণ রাজযোগ, যা শুক্র বুধের জ্যোতি এই রাজযোগ তৈরি করবে একুশে আগস্ট। কোন কোন রাশির জাতকদের জন্য ভাগ্য খুলবে এবং আপনাদের কোষ্ঠীতে বুধ ও শুক্র জ্যোতি সৃষ্টি করে অবস্থান করলে তাদের লক্ষীনারায়ণ রাজযোগ নির্মাণ হয়। আর এই জাতকের কোষ্ঠীতে এই রাজযোগ থাকে তারা শিল্প, নিবেদন, মিডিয়া ক্ষেত্রে জনপ্রিয়তা অর্জন করতে পারে। তবে আগস্ট মাসে গ্রহের গোচরের প্রভাবে লক্ষীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে। আসলে এই মাসে কর্কট রাশিতে শুক্র বুধের জ্যোতির কারণে লক্ষীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে। আর জ্যোতিষশাস্ত্রে লক্ষীনারায়ণ রাজযোগকে অত্যন্ত শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচনা করা হচ্ছে। আর এই রাজযোগের প্রভাবে কোন কোনো ব্যক্তির ধন সম্পদ ও ধনের অভাব হবে না। এমন পরিস্থিতিতে আগস্ট মাসে কিন্তু বিশেষসহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা লক্ষ্মীনারায়ণ রাজযোগে সবচেয়ে বেশি সুবিধা পাবেন। আর্থিক সুবিধার পাশাপাশি এই রাশির জাতকরা কেরিয়ারে অনেক ভালো সুবর্ণ সুযোগও পাবেন। ব্যবসা সম্প্রসারণের সুযোগ থাকবে। প্রেম জীবন খুব শুভ হবে। আসুন জেনে নেওয়া যাক আগস্ট মাসে কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য অর্থাৎ ভাগ্যবান হতে চলেছে একুশে আগস্ট থেকে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। তার কারণ হচ্ছে একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি রয়েছেন। সবার ভাগ্য সমান যায় না। দেখবেন একই রাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করে সফল হতে পারছে না, আবার কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন পাচ্ছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিরা কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি বিভ্রান্ত হয়ে পড়বেন না। জ্যোতিষশাস্ত্র আপনার রাশি অনুযায়ী যা যা বলছে আপনাদেরকে সেগুলোই একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, তাই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, একুশে আগস্ট তৈরি হচ্ছে লক্ষীনারায়ণ রাজযোগ। আর এই লক্ষীনারায়ণ রাজযোগ তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহের শুরুতে কাজে কিছু বাধা আসতে পারে, তবে শেষের দিকে সেই বাধা কেটে যেতে পারে। তবে আপনি ধৈর্য এবং সংযম বজায় রাখতে পারেন, তবে সমস্ত কাজে সফল হবেন। এবং এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে কুম্ভ রাশির সমস্ত বড় ব্যবসায়ীরা কর্মক্ষেত্রে আধিপত্য বিস্তার করতে চলেছেন এবং সমাজে তাদের আলাদা পরিচয় তৈরি হবে। কর্মরত ব্যক্তিরা তাদের ক্ষমতা দেখানোর জন্য একটি নতুন প্রকল্পের অংশ হওয়ার সুযোগ পাবেন। অফিসে সিনিয়রদের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। বন্ধুর সাহায্যে আপনার কাজ সম্পন্ন হবে। আপনার সঙ্গীর পাশে দাঁড়ানো আপনার মনোবল বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে আশা করি কি কি হতে চলেছে একুশে আগস্ট থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আপনাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।